আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নিয়ে চলে আসলাম নতুন ডিজাইনের কলকা ডিজাইনের প্যাটেল থ্রি পিস, বাংলা প্যাটেল জয়পুরি থ্রি পিস। তো দেখেন কালারগুলো থাকবে কিন্তু অসাধারণ অসাধারণ কিছু কালার থাকবে এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু জোস জোস ডিজাইন থাকবে, ফার্স্ট ক্লাস ডিজাইন থাকবে কলকা ডিজাইনের উপর। তো কলকা ডিজাইনটা কিন্তু সকলের ফেভারিট ডিজাইন এবং সবগুলা কালার কিন্তু ফেভারিট কালারের ভিতর চলে আসবে। মাস্টার্ড কালার, দেন চলে আসবে আপনার মিষ্টি colour, sea green colour, purple colour. চারটা কালার কিন্তু জোস কালার চলে আসবে। প্রাইস থাকবে মাত্র 650 টাকা। তো যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে হবে। তো এক এক করে খুলে দেখিয়ে দেবো এত সুন্দর বাংলা প্যাটেল জয়পুরের থ্রি পিসগুলো। তো এইটা থাকবে হচ্ছে আপনার ফার্স্ট ওয়ান কালারটা পার্পেল কালার। দেখেন পার্পেল কালারটা এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ডিজাইন, কলকা ডিজাইনের উপর থাকবে এবং এইটাই হচ্ছে একমাত্র ডিজাইন যেটা কিন্তু সকলে বারবার চাচ্ছিলেন। এবং এটা থাকবে হচ্ছে আপনার বর্ডারটা। প্রত্যেকটা ড্রেসে কিন্তু একটা এক্সট্রা বর্ডার পেয়ে যাবেন, যেটা চাইলে আপনারা স্লিভসও বসাতে পারবেন, চাইলে আপনারা দামানও বসাতে পারবেন। এবং এইটা থাকবে হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, ফুল প্যান্টের কাপড়টা কিন্তু প্রিন্টের ভিতর থাকবে। প্যান্টের কাপড় দিয়ে চাইলেও কিন্তু আপনারা ইজিলি একটা জামা বানিয়ে নিতে পারবেন। এবং এইখানে কিন্তু আপনার 2.5 গজ কাপড় আছে, তো যারা হেলদি আছেন তাদেরও কিন্তু ইজিলি একটা জামা হয়ে যাবে। তো এইটাই হচ্ছে একমাত্র ড্রেস যেটা দিয়ে কিনা একটা ড্রেস দিয়ে দুইটা ড্রেস বানানো সম্ভব। তো এটা থাকবে হচ্ছে আপনার ফুলফিল দোপাট্টা। দেখেন দোপাট্টাটা কিন্তু আরো বেশি সুন্দর। তো একটা ড্রেস এর মূল আকর্ষণই কিন্তু দোপাট্টা। তো দোপাট্টাটা যত সুন্দর হয় একটা ড্রেস কিন্তু তত বেশি সুন্দর হয়। তো ফুলফিল দোপাট্টা থাকবে 5 হাত লং, 2.5 হাত থাকবে বহর। ফুলফিল ড্রেস থাকবে হচ্ছে, ফুলফিল থ্রি পিস থাকবে হচ্ছে এটা এক কথা অসম্ভব লেভেলের সুন্দর একটা থ্রি পিস পেয়ে যাবেন মাত্র 650 টাকা। তো সেকেন্ড কালারটা থাকবে হচ্ছে আপনার ক্রিম কালারের উপর। দেখেন ক্রিম কালারের সাথে মাস্টার্ড কালারের একটা কন্ট্রাস্ট, অসাধারণ কিন্তু একটা কালার কন্ট্রাস্ট। তো প্রত্যেকটা ডিজাইনে কিন্তু অসাধারণ অসম্ভব লেভেলের সুন্দর। এবং এটা থাকবে হচ্ছে আপনার নামাজি দোপাট্টা, যেটা দিয়ে কিন্তু আপনারা ইজিলি হিজাব বানিয়েও পরে নিতে পারেন। ফুলফিল থ্রি পিসটা মাশাআল্লাহ খুবই সুন্দর। দেন এটা থাকবে হচ্ছে আপনার সি গ্রিন কালারটা। মাশাআল্লাহ সি গ্রিন কালারটা দেখেন সকলের ফেভারিট কালারের ভিতর কিন্তু চলে আসবে। জোস একটা কালার কন্ট্রাস্টের সাথে পেয়ে যাচ্ছেন সি গ্রিন কালারটা। তো এইটাও থাকবে কিন্তু জোস। তো এটা থাকবে হচ্ছে আপনার লাল কালারের ভিতর লাস্ট ওয়ান কালার। মাশাআল্লাহ লাল কালারটাও কিন্তু সুন্দর। এটা থাকবে দোপাট্টাটা, দোপাট্টাটাও কিন্তু প্রত্যেকটা দোপাট্টা হিউজ পরিমাণ লং থাকবে। এইটারও প্রাইস থাকবে মাত্র 650 টাকা। তো যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।